أو زد عليه ورتل القرآن ترتيلا. إنا سنلقي عليك قولا ثقيلا.
إن يوم الفصل كان ميقاتا. يوم ينفخ في الصور فتأتون أفواجا. وفتحت السماء فكانت أبوابا. وسيرت الجبال فكانت سرابا.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আম্মা বা'দ। প্রিয় দিনী বন্ধুরা, আজকে আমরা সূরাতুন নাবার ষোলো থেকে বিশ নম্বর আয়াতে ব্যবহৃত তাজবিদ সম্পর্কে প্রাথমিক ধারণা নেব। সম্মানিত দিনী ভাই ও বন্ধুগণ, ইতিপূর্বে বেশ আমরা কয়েকটি ক্লাস করেছি। আজকের পাঠ হলো আমাদের চতুর্থ পাঠ। আসুন আজকে আমরা আমাদের ক্লাসের সূরা নাবার ষোলো থেকে বিশ নম্বর আয়াতে ব্যবহৃত তাজবিদ সম্পর্কে জেনে নেই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, ওয়া জান্নাতিন আলফাফা। ওয়া জান, জান এখানে নুনের ওপর তাসদিদ হয়েছে বিধায় অজেব গুনাহ হবে, সাথে সাথে খাড়া জবর এসেছে, এটি মধ্যে তবাই একালিপ টেনে পড়তে হবে। তিন, এখানে তানবিনের নিয়ম হয়েছে, তানবিনের পরে হামজা এসেছে বিধায় তানবিনটি স্বাভাবিকভাবে পড়তে হবে, আমরা এখানে দেরি করব না। ওয়াজান্নাতিন আলফাফা, তিন তিন বলে দেরি করব না। ফা আলফা ফা এখানে জবর খালি আলিফ মধ্যে তবাই, ফা অনুরূপভাবে এখানে ফান এসেছে, আমরা একটি জবরকে ছেড়ে দেব। ইতিপূর্বে আমাদের আলোচনা হয়েছে, থামার সময় যদি দুই জবর আসে তাহলে একটি জবর ছেড়ে দিয়ে জবরের বামে খালি আলিফ, সেটি মধ্যের অক্ষর, এক আলিফ টেনে পড়তে হবে। এর পরবর্তী আয়াত হলো ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। ইন্না, ইন্না এখানে অজীব গুনাহ হয়েছে, অবশ্যই আমাদের গুনাহ করতে হবে, কেননা নুন এবং মিমে তাসদিদ হলে অজীব গুনাহ হয়। এখানে নুনের উপর তাসদিদ এসেছে। ইয়াউমাল ফাসলি, ফাস সদ অক্ষরটি সবসময় মোটা হয়ে উচ্চারিত হয়, এই জন্য এটি সিনের মতো না করে মোটা করে উচ্চারণ করতে হবে। ফাসলি, ফাস, ইয়াউমাল ফাসলি কানা, কা জবর বামে খালি আলিফ মধ্যে তবাই হয়েছে, এখানে আমরা এক আলিফ টেনে পড়ব। মি কতা, সবগুলোতে মধ্যে তবাই হয়েছে, জেরের বামে জজমালা ইয়া মধ্যে তবাই, জবরের বামে খালি আলিফ ক, অনুরূপভাবে তা জবরের বামে খালি আলিফ, সবগুলোতে আমরা টেনে পড়ব মি কতা।
পরবর্তী আয়াত হলো ইয়াউমা ইউনফাখু ফিস-সূরি ফাতাতুনা আফওয়াজা। ইয়াউমা ইউং, ইউং এখানে আমরা অস্পষ্ট করে গুণনা করেছি, এটি নুন সাকিন এবং তানবিনের নিয়ম। নুন সাকিনের পরে ফা অক্ষর এসেছে, ফাটি ইকফার পনেরোটি অক্ষর সমূহের মাঝে একটি অক্ষর বিধায় নুন সাকিনকে অস্পষ্ট করে গুণনা সহকারে পড়তে হবে। ইয়ং ফাখু, ইয়ং ফাখু, সুরে সু সদকটি মোটা, পরবর্তীতে এখানে ও জজম যুক্ত হয়েছে, আর সামনে হলো পেশ, পেশের বামে জজমালা ওয়াও, বিধায় এখানেও একালিপ টেনে পড়তে হবে মধ্যে তবাই। ফাতা তুনা, তু জবরের বামে খালি আলিফ, এখানে মধ্যে তবাই। তুনা আফওয়াজা, আফওয়া ওয়া জবরের বামে খালি আলিফ মধ্যে তবাই হয়েছে। অনুরূপভাবে যা এখানে জবরের বামে খালি আলিফ মধ্যে তবাই। আমরা স্মরণ করে নেব, এখানে আমরা পড়েছি ফাতা তা, একটু একটু ধাক্কা দিয়ে অথবা একটু শক্ত করে, আর হামজার ওপরে যখন জজমযুক্ত হয় তখন একটু ধাক্কা দিয়ে অথবা শক্ত করে পড়তে হয়, এমনভাবে খুব হালকা, এত মানে বেশি শক্ত নয়, বরং হালকা করে একটু ধাক্কা দিয়ে পড়তে হবে। এইভাবে ফাতা ফাতা তুনা ফাতা তুনা। এর পরবর্তী আয়াত হলো ওয়াফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা। সামা এখানে জবরের বামে খালি আলিফ মধ্যে তবাই ছিল, তবে একই শব্দে মধ্যে তবাইয়ের পরে হামজা এসেছে বিধায় এই মধ্যে তবাইটি চার আলিফ টান হয়ে গেছে এবং তার নাম পরিবর্তন হয়েছে। এই মদ এখন মধ্যে তবাই না হয়ে আমরা বলবো মধ্যে মুত্তাসিল। মধ্যের অক্ষরের পরে একই শব্দে যদি হামজা হয় তাহলে মধ্যে মুত্তাসিল হয়, চার আলিফ টান। আর মদের অক্ষরের পরে দ্বিতীয় শব্দের প্রথমে যদি হামজা হয় তাহলে সেটি তিন আলিফের টান, নাম হয় মধ্যে মুনফাসিল। এখানে আমরা মধ্যে মুত্তাসিল এজন্য আমরা বেশি করে টান দিয়েছি। এরপরে ফাকানাত, কা জবরের খালি আলিফ মধ্যে তবাই হয়েছে, আমরা এক আলিফ টেনে পড়বো। আব আব কলকলা হবে এখানে, কেননা বা অক্ষরটি জজমযুক্ত হয়েছে। আমরা খুব ভালো করে জানি কলকলার অক্ষর হলো পাঁচটি, কফ, ত, বা, জিম, দাল। এই অক্ষরগুলো যখন জজমযুক্ত হয় তখন কলকলা করে পড়তে হয়, আর এখানে তাই আমরা কলকলা করেছি। আব আব ওয়া বা ওয়া জবরের খালি আলিফ মধ্যে তবাই, অনুরূপভাবে বা জবরের খালি আলিফ এখানেও মধ্যে তবাই হয়েছে। আজকের পাঠের শেষ আয়াত হলো وسيرت الجبال فكانت سرابا।
এখানে জি বা বা এখানে জবর খালি আলিফ হয়েছে বিধায় আমরা এখানে মধ্যে তবাই এক আলিফ টেনে পড়ব। ফাকানাত কা জবর খালি আলিফ হয়েছে বিধায় এখানেও আমাদের এক আলিফ টেনে পড়তে হবে। সা র র জবর খালি আলিফ হয়েছে মধ্যে তবাই এখানে এক আলিফ টেনে পড়তে হবে। তবে আমাদের খেয়াল রাখতে হবে র অক্ষরটি কখনো মোটা এবং কখনো চিকন হয়ে ব্যবহার হয়, আর এখানে মোটা হয়ে ব্যবহার হবে কেননা র অক্ষরটি জবরযুক্ত হয়েছে। বা বা এখানেও জবর খালি আলিফ মধ্যে তবাই এক আলিফ টেনে পড়ব। এই হলো আজকের আমাদের চতুর্থ নম্বর পাঠ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুন্দরভাবে কোরআন মাজিদ পড়ার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।